নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আজকে পঞ্চমী, তাই পঞ্চমী উপলক্ষে আজকে তোমাদের আমি এগরোল বানানো দেখাবো। তো এগরোল বানাতে কী কী লাগে সেটাও তোমাদের দেখাবো। আর এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। আর এগরোল কিন্তু বিভিন্ন মেলা অনুষ্ঠানে কিন্তু আমরা কিনে খাই। আগে ছিল 25 টাকা, এখন কিন্তু 30 টাকা হয়েছে। তাই যদি ঘরে বসে যদি আমরা এগরোল বানাতে পারি 100 টাকা খরচা করে, তাহলে আর মেলা দিয়ে কেন খেতে যাবো? তাই আজকে এগরোল বানাবো। আজকে আমার মেয়ে আমার সঙ্গে সহযোগিতা করবে। এই যে আমি এখানে 7টা ডিম নিয়ে নিয়েছি, আজকে এই ডিম দিয়ে আমি এগরোল বানাবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মা ডিম নিয়ে নিয়েছে। আজকে মা একটা মেলার মজাদার রেসিপি বানাবে। তো চলো রেসিপিটা পুরো দেখা যাক। আমি তো মায়ের সঙ্গে একটু সহযোগিতা করবো আর দেখবো মা কিভাবে এগরোল বানায়, তাহলে আমিও সেইভাবে একটু বানাবো। তো চলো বন্ধুরা, তোমরাও এগরোল বানানোটা শিখে নাও খুবই সহজ পদ্ধতিতে। আর বেশি কথা না বলে চলো মায়ের রেসিপিটা শুরু করা যাক।
এগরোল বানাতে লাগবে ডিম। এখানে আমি 7টা ডিম নিয়েছি, যেহেতু আমরা 7জন বাড়ির মানে সদস্য, তাই 7খানা ডিম দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি মনে করো তোমরা বাড়িতে যে কোনো সদস্য থাকবে সেরকমই তোমরা বুঝে করবে। আমি এখানে 500 ময়দা নিয়ে নিয়েছি, শসা কুচি নিয়েছি এক বাটি, লঙ্কা কুচি এক বাটি, গাজর কুচি এক বাটি, পেঁয়াজ কুচি, গ্রিন চিলি সস নিয়ে নিয়েছি, রেড চিলি সস নিয়ে নিয়েছি, কিষেন সস নিয়ে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত এগুলো তৈরি করতে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে সামান্য পরিমাণে নুন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ময়দাটা ঢেলে দেবো। এখানে 500 গ্রাম ময়দা আছে। নুনটা ভালো করে মেখে নিই। এর মধ্যে আমি মানে কলেরই চাপ কলের জল নিয়ে নিয়েছি, আর অল্প অল্প দেবো আর মাখবো, একবারে জল ঢালবো না, কারণ যদি পাতলা হয়ে যায়। এরকম অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। একটু ময়দাটা ভালো করে এরকম হাত দিয়ে চেপে চেপে মাখতে হবে, তাহলে এগরোলটা খেতে ভালো হবে, আর ভিতরে এগরোলটা নরম হবে, খেতে ভালো লাগবে। এই যে এইভাবে হাত দিয়ে হাতে তালু দিয়ে ভালো করে চেপে চেপে মাখতে হবে। ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এইগুলো মানে ছোটো ছোটো গোল টাইপের করে নেবো। প্রথমে দুটো ভাগ করে নিই।
বেশি বড় বড় করব না, দেখো ছোট ছোট লেচি করবো। এই যে এইভাবে মানে সব কটা লিচি কেটে নেবো। লিচিগুলো সব গোল গোল করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে। আর বেশি কিন্তু বড় বড় করিনি, মাঝারি সাইজ করেছি। এবার এগুলোকে বেলে নেবো রুটির মতন। একটু ময়দা ছিটিয়ে নিলাম। এবার এটা একটু বড় করে, মানে একটু বড় করেই বেলতে হবে, আর একটু পাতলা করবে। এইভাবে বেলে নেবে। এই যে বেলে নিয়েছি, দেখো কতটা বড় করেছি। আর দরকার নেই, এইভাবেই তোমরা বেলবে। এইভাবে বাকি সাতটাও করে নেবো একইভাবে। সমস্ত ময়দার রুটিগুলো বেলে নিয়েছি, দেখো এইভাবেই তোমরা বেলবে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। একটু ঘুটে দিয়েছে তো খুব ধোঁয়া হচ্ছিলো, তাই একটু হাওয়াটা দিয়ে আগুনটা ধরে নিচ্ছি। উনুনটাকে ধরে নিয়েছি, ওই উনুনের উপর চাটু বসিয়ে দিলাম। ও চাটুটা একটু গরম করে নেবো। চাটুটা গরম করে নিয়েছি, ওই রুটিগুলো হালকা করে ছেঁকে নেবো। একটা ভিজা একটা ন্যাকড়া নিচ্ছি সুতির, এরকম চেপে চেপে দেবো। একটু হালকা করে ভেজে নিলে ভালো হবে এগুলোটা খেতে। এই পিঠটা উল্টিয়ে দেবো। এরকম হালকা করে রুটির মতন ছেঁকে নেবো। এই যে এইভাবে এইভাবে আমি বাকিগুলোও হালকা করে ছেঁকে নেবো। এগুলো সব দেখো হালকা করে ছেঁকে নিয়েছি। এবার এগরোলটা বানিয়ে নেবো। এবার চাটুর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। আর এগরোল কিন্তু সাদা তেলেই তোমরা করবে। এবার তেলটা সারা চাটুর গায়ে লাগিয়ে দেবো এভাবে, দিয়ে তেলটা গরম করে নেবো। এবার এখান থেকে একটা হালকা ভাজা রুটি নিয়ে নেবো, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক জায়গায় ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে এরকম ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে হাতা দিয়ে আমি সারা গায়ে মাখিয়ে নেবো, রুটি সারা গায়ে এইভাবে।
দিয়ে উনানে আস্তে একটু জোরে দিতে হবে। এবার এই পিঠটা আস্তে করে উল্টিয়ে দেবো। এবার এই পিঠটা আরেকবার উল্টিয়ে দিই, দিয়ে একটু ভেজে নেবো একটু সুন্দর করে। দেখো কতটা সুন্দর লাগছে। এটা খুব সুন্দর একটা রেসিপি, এটা ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে। এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই দেখো, এবার প্লেটে দেখবো এখনও সম্পূর্ণ তৈরি হয় না, এটা আমার মেয়ে আবার তৈরি করবে। আমি এভাবে ভেজে ভেজে দেবো। হ্যাঁ, ডিমটা আছে, ডিমটা একটু নিয়ে নিই। আবারও একটু তেল দেবো। এগুলো ভাজতে কিন্তু তেল লাগে, যতবার ভাজবে ততবার একটু করে তেল দেবে। তেলটাকে আবার সারা চাটুতে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেখো ঘরে চাটু দিয়ে করছি, দোকানে কিন্তু বড় বড় চাটু দিয়ে করে, অবশ্য ঘরে চাটু দিয়েও হবে। আবার ফের তোমাদের একটা দেখাচ্ছি, তোমরা এইভাবে করবে। আবার এই তেলের মধ্যে উল্টো দিয়ে দেবে, দিয়ে একটা ডিম নেবে, ডিমটা এইভাবে দিয়ে দেবে, দিয়ে একটা হাতা দিয়ে সারা গায়ে লাগিয়ে দেবে, রুটির সারা গায়ে। আবার এই পেস্টটা আলগা করে আস্তে করে উল্টিয়ে দেবো। আবার এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। এই দেখো, তো বাকিগুলো আমি সেম ঠিক একইভাবে সব ভেজে নেবো। আর এইদিকে আমার মেয়ে, এদিকে আমি ভাজবো, আর ওইদিকে আমার মেয়ে আবার তৈরি করবে কীভাবে বানাতে হয় এগুলো।
এই যে বন্ধুরা, এবার আমি এইদিকে মা যেই রোলগুলো ভেজে দিল, এবার এইটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে এই দেখো পেপারগুলোকে কেটে নিয়েছি ঠিক লম্বা লম্বা করে। এবার প্রথমে আগে পেপারটাকে নিয়ে নেব। তারপরে এই যে যেই রোলগুলো ভেজেছিল সেই রোলগুলো ঠিক এইভাবে দিয়ে নেব। তারপরে এর ওপর থেকে পরিমাণ মতো শসা কুচি দিয়ে দেবো, মানে যে যতটা পরিমাণ দিয়ে খাবে সেই বুঝে দিয়ে দেবো। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো।
পরিমাণ মতো লঙ্কা কুচি দিয়ে দেবো, যে যেরকম ঝাল খাবে ঠিক সেই রকম পরিমাণে লঙ্কা কুচিটা দিয়ে দিতে হবে। গাজর কুচি দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো গ্রিন চিলি সস দিয়ে দেবো। এটা কিন্তু লঙ্কারই কাজ করবে, মানে একটু ঝাল ঝাল আনবে। গ্রিন চিলি সসটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো রেড চিলি সস। এটাও কিন্তু লাল পাকা লঙ্কাগুলো হয় না, ওই রকমই কিন্তু কাজ করবে, ঝালেরই কাজ করবে এটা। এই অল্প দেবো, যেহেতু আমি লঙ্কা দিয়েছি তো এর জন্য আমি এটা অল্পই দিলাম, কারণ এটা খুব ঝাল হয় খেতে। আর আমি এখানে দিয়ে দেবো কিষান ফ্রেশ টমেটো সস। এটা দিলে খেতে অনেকটাই ভালো লাগবে, তাই এটা আমি একটু পরিমাণ বুঝেই দিয়ে দেবো। এইবার আমার এখানে সমস্ত কিছু এইগুলো দিয়ে করে নিলাম। এবার এইগুলোকে একটু গুটিয়ে নেব রোলটাকে। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সাবধানের সঙ্গে করতে হবে। এই যে, আর দেখো এখানে কিন্তু অনেকটা এই যে পেপার বেঁচে গেছে। তখন কি করবে, পেপারটাকে একটু হাতের সাহায্যে এরকম করে বুঝে, পরিমাণ মতো বুঝে ছিঁড়ে নিতে হবে। তারপরে এই যে, তারপরে এরকম গুজে নিতে হবে। এই যে দেখো, পুরো দোকানের মতো আমি রোল বানিয়ে ফেললাম অবশেষে। দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একদম দোকানের রোল। দেখো আমার ভীষণ মজা হচ্ছে মানে এই রোলটাকে দেখে, এত সুন্দর রোল বানিয়ে ফেললাম, পুরো পুরো দোকানের মতো রোল লাগছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো লাগছে। এইভাবে আমি আর একটা আছে, এটাও বানিয়ে নেব। এই যে আবার আমি তোমাদের দেখাচ্ছি, পেপারটাকে নিয়ে নিতে হবে। তারপরে ঠিক পেপারের এই শেষ প্রান্তটা যেটা আছে না, এইখান থেকে শুরু করতে হবে, তাহলে কিন্তু রোলটা গুটাতে খুব সুবিধা হবে। কারণ রোল গোটানোর কাজটাই কিন্তু আসল। যদি রোলটা তুমি ঠিকঠাক মতো না গুছাতে পারো না, তাহলে কিন্তু রোলটা সব মানে রোলটা খুলে যাবে, তখন আর খেতে অসুবিধা হবে। এই যে আবার যেরমভাবে ওইটা বানিয়েছিলাম ঠিক এইভাবে সেটাই আবার বানিয়ে নেব। পরিমাণ মতো শসা কুচি দিয়ে নেব।
পরিমাণ মতো লঙ্কা কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো গাজর কুচি দিয়ে দেবো। মেলায় যতটা সুন্দর এগরোল দেখতে লাগে আর দেখে খেয়ে মানে আমরা কিনে খাই, কিন্তু বানানোটা কিন্তু একটু কঠিন হলেও কিন্তু নিজে হাতে বানিয়ে খাওয়াটা আর মেলায় দোকানে অন্যের হাতের বানিয়ে খাওয়াটার কিন্তু অনেকটা তফাৎ। দেখবে যদি তোমরা কখনো নিজে বানাও, বানিয়ে যদি এগরোলটা বানিয়ে খাও, তখন দেখবে মেলায় যতটা না কিনে খাওয়ার স্বাদ ততটা নিজের হাতের স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি এখানে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কিষান টমেটো কেচাপ সস দিয়ে দেবো। আমি বানাচ্ছি আর আমার এখন খিদে পেয়ে গেছে এই রোল বানানো দেখে। গ্রিন চিলি সস দিয়ে দেবো, রেড চিলি সস দিয়ে দেবো। তোমরাও যখন বাড়িতে বানাবে তখন এই রোলটাই খুব সাবধানের সঙ্গে করবে, নয়তো কিন্তু রোলটা যদি না হয় তাহলে কিন্তু এগ রোল হবেই না। এই যে দেখো করে নিচ্ছি, এই যে দেখো একটুখানি পড়ে গেল। এই যে এবার যেইটা, এই যে অনেকটা কাগজ কিন্তু বেঁচে গেছে, এই কাগজটা আমি ঠিক তোমরাও কিন্তু যতটা বড় করবে রোল এখানে দেখে নেবে যে কত অবধি রয়েছে, তারপরে সেই পরিমাণ বুঝে কিন্তু তোমরা এই কাগজটা ছিঁড়ে নেবে। এই যে আমার যেহেতু এই যে এইখানটাতে দেখো রোলটা রয়েছে, তাই আমি একটু সামান্য পরিমাণে যাতে গুজতে সুবিধা হয়, অত বড় তো লাগবে না, ছোট হলেই হবে। এই যে এটা আমি গুজিয়ে নেব। এই দেখো এই রোলটাও বানিয়ে ফেললাম, দুটো রোল বানানো হয়ে গেল। হয়ে গেছে মা? তো এইভাবেই আমি সমস্ত বানিয়ে নেব। এই যে এইভাবে তোমাদের এই দুটো দেখালাম, এইভাবে তোমরা বাড়িতে বানাবে, ঠিক আছে? এবার এইগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো আমি সমস্ত রোলগুলো বানিয়ে নিয়েছি একই পদ্ধতিতে। দেখো পুরো দোকানের মতো হয়েছে। এইখানে হয়েছে তিনটে আর এখানে হয়েছে চারটে, মোট সাতখানা এগরোল বানিয়ে নিয়েছি। বাড়ির সবাই খাবো আর খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ময়দা মেখে দিয়েছি, সব কিছু কেটে দিয়েছি, এমনকি ভেজেও দিয়েছি। আর দেখো ও কিন্তু দোকানের মতন রোলগুলো করেছে। আমি কিন্তু এটা একটু সহযোগিতা করিনি, ও নিজে নিজেই করেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে খেতে, কিন্তু ভীষণ ভালো লাগবে, পুরো দোকান ফেল। এরকম যদি বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু আর মানে মেলা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আর কিনে খেতে ইচ্ছা করবে না, বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা করবে। অবশেষে এগরোল তৈরি করা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, পুরো দোকানের মতন। আজকে আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, কারণ এগরোলগুলো কিন্তু ওই করেছে।
শুধু বন্ধুরা আমি খাবো না, আজকে মাও খাবে আর আমিও খাবো।
কেন তুই খা।
না, দুজনা মিলেই খাবো। খেয়ে তোমাদের বলবো যে বাড়িতে বানানো এগরোলটা কেমন হয়েছে। আর তোমরাও এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বাড়িতে বানিও, বাড়িতে বানিয়ে খেও, আরও ভালো লাগবে। আর এখন এই এগরোলটা কেমন হয়েছে আমি আর আমার মা খাবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে।
আমি কিন্তু সাতখানা করেছি, যেহেতু আমাদের বাড়িতে সাতজন লোক, তাই গুনে গুনে সাতটাই করেছি। খেয়ে বল কেমন হয়েছে। দেখ এখানে দুখানা প্লেট আছে, একটা প্লেট দিয়ে দে। ও আমাকেও কিন্তু খেতে বলছে,
নাও, তুমি এটা নাও, আমি এটা নাও।
আমিও। আচ্ছা,
তো দেখো মাকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। এবার আমরা দুজনা মিলেই খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
ও কিন্তু নিজের হাতে করেছে এটা, আমি কেটে মানে মেখে ভেজে দিয়েছি, আর ও সম্পূর্ণটা ওই করে তৈরি করেছে। খুব সুন্দর। আর কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা পুরো দোকানের মতো হয়েছে, মনে হচ্ছে যেন আমি দোকান থেকে কিনে এনেছি, এতটাই সুন্দর হয়েছে।
আর একটু নরম নরম হয়েছে, যেহেতু আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়দাটা মেখেছিলাম, কিন্তু এগুলোটা ভীষণ নরম হয়েছে খেতে।
আমার খুব ভালো লাগলো রেসিপিটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যেও, যেন আমরা আরও দূর এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। আর সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পুজোটাকে আনন্দের সাথে কাটিয়ে যেও।
বন্ধুরা নমস্কার, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর তোমরা পূজাতে ভালো আনন্দ করো, আর সুস্থ থাকো, ভালো থেকো। আমার পরের ভিডিও দেখা হবে।